Bharat Sevashram সঙ্ঘের প্রতিষ্ঠাতা যুগাবতার শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের একশো উনত্রিশতম শুভ আবির্ভাব তিথি এবং মাঘী পূর্ণিমা উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপের রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের এলাকায় সাড়ম্বরে পালিত হল প্রণব রথযাত্রা মহোৎসব। ভারত সেবাশ্রম সংঘের গ্রামীণ সেবা কেন্দ্র মন্মথপুর প্রণব মন্দিরের উদ্যোগে এই বিশেষ রথযাত্রা এবছর নবম বর্ষে পদার্পণ করেছে। রথযাত্রা ছিল বেশ দৃষ্টিনন্দন। বর্ণাঢ্য শোভাযাত্রায় আটটি দেবদেবীর জীবন্ত প্রতিরূপ, একুশটি হরিনামের দল, একুশটি মহিলা ঢাকি, পঞ্চাশটি ব্রতচারী স্কুলের ছাত্রছাত্রী এবং একত্রিশ জন আদিবাসী মায়েদের নৃত্য ব্যান্ড সহ অগণিত ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই প্রণব রথের মহারথী হিসাবে রাখা হয় আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ এবং সারথী স্বয়ং ভগবান শিবের মূর্তি। স্বামী প্রণবানন্দ মহারাজের একশো উনত্রিশতম আবির্ভাব তিথি উপলক্ষে একশো উনত্রিশটি ধুনুচি এবং একশো উনত্রিশটি শঙ্খধ্বনি এবং একশো উনত্রিশটি মঙ্গলপ্রদীপ প্রজ্বলন করে সংঘ সন্ন্যাসী ও গুণীজনদের নেতৃত্বে মন্মথপুর হিন্দু মিলন মন্দির থেকে রবিবার সন্ধ্যায় প্রণব রথের যাত্রা শুরু হয়। তারপর ধীরে ধীরে বাঁশতলা, কালনাগিনী নদীঘাট, মা মনসা মন্দির, মন্মথপুর প্রণবানন্দ বিদ্যা মন্দির, বিজয়নগর শীতলা বিশালাক্ষী মন্দির হয়ে নানা ট্যাবলো দিয়ে সুসজ্জিত রথ গ্রামের মধ্যে দিয়ে সুদীর্ঘ পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে। শান্তি এবং কল্যাণের সংকল্পে এই রথ পরিকল্পনায় স্থানীয় প্রশাসন সহ পথে দুই ধারে শতসহ উৎসাহী মানুষের সমাগম ঘটে। Bureau report, channel ten.